সুন্দরবন বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা যথা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার প্রায় ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়েছে। সুন্দরবন স্থানীয়ভাবে বাদাবন, হুলোবন, মাল, মহাল হিসাবে পরিচিত। বাদা মানে জোয়ার ভাটা বয়ে যায় যে বনে। ব্রিটিশ উপনিবেশের সময় এই বাদার নাম হয়ে যায় মহাল, মনুমহাল ইত্যাদি। সুন্দরবন ছয়ই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমি। মোট বনভূমির একত্রিশ দশমিক এক শতাংশ অর্থাৎ আঠারোশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা, খাঁড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। স্বনামে রয়েছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, এছাড়া নানা ধরনের পাখি, হরিণ, কুমির, বাঁদর ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণী। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করেন। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হল সুন্দরী এবং গেওয়া। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়া অন্য বন্যপ্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন ও ব্যবস্থাপনার দায়িত্ব বন দপ্তরের হাতে ন্যস্ত।
সুন্দরবনের প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, ঝামটি গরান এবং কেওড়া। উনিশশো তিন সালে প্রকাশিত প্রেনের হিসেব মতে সর্বমোট দুশো পঁয়তাল্লিশটি শ্রেণী এবং তিনশো চৌত্রিশটি প্রজাতির উদ্ভিদ রয়েছে। সুন্দরবনের প্রধান গাছপালার মধ্যে অন্যতম সুন্দরী, গেওয়া, গরান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, খামু, লতা সুন্দরী, কেওড়া, ধুন্দুল, আমুর, ছৈলা, ওড়া, কাঁকড়া, সিংড়া, ঝানা, খলসি ইত্যাদি। কিন্তু সুন্দরবনের নামের সমার্থক হিসেবে যে তরুটি জড়িয়ে আছে সেটি হলো সুন্দরী গাছ। বদ্বীপীয় নয় এমন অন্যান্য উপকূলীয় ম্যানগ্রোভ বনভূমি এবং উচ্চভূমির বনাঞ্চলের তুলনায় বাংলাদেশের ম্যানগ্রোভ বনভূমিতে উদ্ভিদ জীবন প্রবাহের ব্যাপক পার্থক্য রয়েছে। পূর্ব তীরবর্তীটির উদ্ভিদ জীবনচক্রের ভিন্নতা ব্যাখ্যা করা রয়েছে উত্তর পূর্বে বিশুদ্ধ জল ও নিম্ন লবণাক্ততার প্রভাব এবং জল নিষ্কাশন ও পলি সঞ্চয়ের ভিত্তিতে। সুন্দরবনের গ্রামগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র কয়েক মিটার উপরে অবস্থিত এবং ফাঁড়ি এবং জমি উভয়ই ঝড় এবং বন্যার জন্য ঝুঁকিপূর্ণ। এখানের মানুষের জীবিকা প্রধানত নদীতে মাছ ধরা এবং জঙ্গল থেকে মধু সংগ্রহ করা আর চাষের জমি। মহিলারা প্রায়শই নদী থেকে চিংড়ি ধরার কাজে নিয়োজিত থাকে, তবে কুমিরের জন্য এই কাজ খুবই ঝুঁকিপূর্ণ। লবণাক্তের জন্য ফসলের ফলন সাধারণত কম। এই এলাকার গ্রামগুলি প্রত্যন্ত এবং দারিদ্র্য ব্যাপক। এখানে মহিলাদের মধ্যে নিরক্ষরতার হারও বেশি। সুন্দরবন বর্তমানে পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় পর্যটন স্থান। সারা বছরই পর্যটকদের আনাগোনা লেগে থাকে এই সুন্দরবনে, কিন্তু মূলত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস একেবারে সিজন। এই সময় প্রচণ্ড ভিড় হয় এই সুন্দরবন বেড়ানোর জন্য। এছাড়াও বর্ষায় সুন্দরবনে ইলিশ উৎসবের নামে খুব সুন্দর পর্যটনের উল্লেখযোগ্য একটা স্থান রয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনার basanti, gosoba, namkhana, patharpratima, Kakdwip, কুলতলি এইসব এলাকা দিয়ে সুন্দরবন ভ্রমণের জন্য পর্যটকেরা প্রবেশ করে এই সব স্থান দিয়ে। এছাড়া উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, হাসনাবাদ ইত্যাদি স্থান দিয়ে প্রবেশ করে সুন্দরবন ভ্রমণ করা যায়। আগে সুন্দরবন বেড়াতে গেলে লঞ্চেই রাত্রি যাপন করতে হতো, কিন্তু বর্তমানে সুন্দরবনের বিভিন্ন জায়গায় ইকোট্যুরিজম এবং অনেক হোমস্টে বা লজ তৈরি হয়েছে, সেখানেই রাত্রিযাপন করা যায়। সুন্দরবনের কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হলো Sajnekhali wild life sanctuary, Buridabri forest, Sajnekhali watch tower, holiday island wild life, Sudhanyakhali camp, Dobaki watch tower, Netadopani, ঝড়খালির tiger rescue centre, Patharpratima থানার bhagabatpur crocodile project ইত্যাদি।